কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চাই যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চাই যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। এই বয়েতে সব জালিমের হারাম হলো নিত, এই বয়েতে সব জালিমের হারাম হলো নিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দেন রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দেন রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের গাঠি গড়রে নতুন ভিত, জয় করিতে ওদের গাঠি গড়রে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ, মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটে ও তুই আর করিস না দেরি, যেখানে পাও ওই জালিমের পড়াও পায়ে বেরি। নেই তো সময় মোটে ও তুই আর করিস না দেরি, যেখানে পাও ওই জালিমের পড়াও পায়ে বেরি।
এই সময়ে দরকার এখন হাজারো খালিদ, এই সময়ে দরকার এখন হাজারো খালিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল। বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল। আরশ থেকে আসছে দেখো লড়াইয়ের তাগিদ, আরশ থেকে আসছে দেখো লড়াইয়ের তাগিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মসজিদের ওই কোণে বসে তাসবি নয় রে আর, তোর হাতে আজ মানাই শুধু জকমকে তলোয়ার। মসজিদের ওই কোণে বসে তাসবি নয় রে আর, তোর হাতে আজ মানাই শুধু জকমকে তলোয়ার। করতে বিচার ওই জালিমের আইরে মুজাহিদ, করতে বিচার ওই জালিমের আইরে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?